এ তিনটা কাজ করেন আল্লাহর কসম ইবাদতের সাথে এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে কেউ সরাতে পারবে না ভাইরে সলহাতু সঙ্গে বুদি দিল খরাশ আজমোদে এক জামানা খাকে বাস অনেক কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছুর স্বাদ ভালো খাবারের স্বাদ পেয়েছেন জেনা হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আজেবাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্নভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজ মু এক জামান হাক বাস একটু পরীক্ষা করে কিছুকালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছু কালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে এর চাইতে আর কিছু নেই সব মজার জায়গা সেজদা আমার মালিককে আমি সেজদা করছি এই সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে

আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনা সামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুহান আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি শাহ অলিউল্লাহ মহাদ্দেশে রহেমা রহমাহুল্লাহ তার ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জওয়াহের পারায়ে ইশক আসতেতা হবিলশ কেদারত জেরগর দোমি সে মিরে সামানে কেমন দারম তিনি দিল্লির শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজা রাজত্ব এগুলো গুরগুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢুকার চান্স পায় না এর মানে বুঝছেন মনে করেন একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আপনার বাপেও খোঁচায় মায়ও খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লাগে যে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চাইরটে সম্পর্ক করে ফেলছে আপনার কোনো হারাম রিলেশন না আপনি মনে করতেছেন হারে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলার লোভ মোহ পদ টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজনীতি করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেখে কে আর পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গায় পড়ে দেখলাম মনের মধ্যে এগুলো ঢুকতে চেষ্টা করে এগুলার বড়ত্ব মনের ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তো তিনি বলেছেন এগুলো সব আমার মনে হয় ঢুকে কিন্তু ঢুকতে পারে না কারণ কেদারথ জে রেগর দোমিস রেসামান এ কামান ধারম ও দুনিয়ার বাচ্চা রাজা বাচ্ছারা ও মোঘল সম্রাটেরা আমি যে অন্তর রাখি এই অন্তরে আল্লাহর ইবাদত করে যেই পরিমাণ নিজেকে ধ্বনে মনে হয় তোমাদের কাছে যত কিছু আছে সব আমার কাছে তুচ্ছ মনে হয় এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই তোমরা এগুলোকে অনেক বড় কিছু মনে করতে পারো মুসলমানের নজর হবে সেরকম এগুলো কল্প কাহিনী মনে হবে এক সময় আল্লাহর নেককার বান্দারা পৃথিবীতে যারা ছিলেন তাদের কাছে এগুলোই মনে হতো সাহাবা একরাম বড় বড় সম্রাটদের মাথার উপরের মুকুট স্বর্ণ দিয়ে তৈরি মসজিদে নবীর সামনে এনে রাখা হয়েছে সাহাবা ইকরাম রেজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইবাদতের স্বাদ পাওয়ার আগে ইসলাম গ্রহণ করার আগে যারা একটু ওটের পানি পান করানোকে কেন্দ্র করে শতাব্দীকে শতাব্দী যুগ যুগ ধরে যুদ্ধ করে বেড়াতো তুচ্ছ জিনিসের জন্য লড়াই করত সেই মানুষগুলো ওই মুকুটকে সম্রাটের সেই সোনা খচিত মুকুটকে পাও চলে যায় এগুলো তাদের অন্তরে তাদের অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে অবস্থাতে দুর্বল করতে পারে না ও ভাই কোনো এবাদতের যদি একবার পেয়ে যান আল্লাহর কসম পৃথিবীর সব কিছু আপনার কাছে তুচ্ছ হবে সৎ সততা নীতি আদর্শ আপনার কাছে বড় হবে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতের স্বাদ পান না এ অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো দিকে তাকাবেন না কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না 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 টেলিভিশনও দিকেই রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে শাসন করবেন করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরো সাবধান হয়ে চলবেন এভাবে দশ পনেরো দিন যদি চোখের জেনা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইনশা আল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সে উঠতে মনে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে বাঁচি সাহাবা একরাম এমন আমাদের প্রিয় নবী করিম কিভাবে নামাজ পড়তেন জানেন আমাদের যেনা আয়েশা বলেন তিনি যখন রাতের জন্য নামাজ পড়তেন লাতাস তাসআলু আন হুসনিহিন্না ওয়া তুলহিন্না নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম হাইরে রুকুতে আর যাবেন না মনে হয় রুকুতে যাওয়ার পর আল্লাহ পবিত্রতা বর্ণনা করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাজ এত বেশি ভালো লাগে থেকে আর উঠতেন না আমাদের আইসা বলেন মনে হতো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাইরে এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট পেয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন না এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান কাসীরাতান তাইয়িবান মুবারাকান ফি রব্বানা ওয়া লাকাল হাম এতবার এত সময় নিয়ে বলতেন মনে আর সিজদা যাবেন না আবার সিজদা গেলে একই অবস্থা সবচাইতে মজার জায়গা সিজদা আমার মালিককে আমি সিজদা করছি এই সিজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে اقرب কোন يكون العبد من ربه وهو ساجد বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে যখন সে সিজদা চলে যায় প্রধানমন্ত্রীর খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার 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 প্রেসিডেন্ট রাজা সমস্ত মানুষের মালিক যিনি যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের কাছে যেতে পারে মানুষ যখন সেচদায় চলে যায় আপনি যদি মনে করেন আমি দেয় আসি আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুহানি আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগা কাজ করবে নবীজি সাল্লাহ সাল্লাম লম্বা সময় সেজদা করতেন উঠতে চাইতেন না আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে এসে সবাই এমন ভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইর হওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে ঠিক না ঠিক আমার এই ইবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুণা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনি গণহারে গুনাহের কারণেও এবাদতের স্বাদ কমে যায় এবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যে সব মানুষ দিছে টিসে সুদখোর ঘুষখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই ইনকাম করা মানুষ চাঁদাবাজ একজনের বেজাল আবার কেউ আছে এগুলো কিছু করেন আপনারা খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাঁশ দিয়ে ফেলতেছে আপনি নিজেও যে বাঁশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারাম খোর আমিও হারামখোর হয়ে যাবো যদি এই কাজ করি ঠিক আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এ বাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুণা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষ ভাবে আমি যা খাবো উপার্জন করব এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা তাহলে তিন কাজ করতে হবে চোখের জেনা থেকে বাঁচতে হবে সকল গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা থাকতে হবে আর হারাম খানা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন